পূজোর আগে দিব্যাঙ্গদের প্রতি মানবিক উদ্যোগ শান্তির বাজার পূর্ত দপ্তরের। ভারতের অন্যতম কিংবদন্তি সিভিল ইঞ্জিনিয়ার এম বিশ্বেশ্বরায়ের জন্মদিনকে স্মরণ রেখে প্রতি বছর পনেরোই সেপ্টেম্বর দিনটি ইঞ্জিনিয়ার্স ডে হিসাবে পালন করা হয়। সোমবার গোটা রাজ্যের সাথে শান্তির বাজার মহকুমা পূর্ত দপ্তরের উদ্যোগে দিব্যাঙ্গদের নিয়ে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় আটান্নতম ইঞ্জিনিয়ার্স ডে। আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখতে শান্তির বাজার মহকুমার অন্তর্গত বিভিন্ন পাড়া থেকে প্রায় একশো জন দিব্যাঙ্গকে পরিধানের বস্ত্র বিতরণ করা হয় শান্তির বাজার পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের উদ্যোগে। আজকের এই কর্মসূচি প্রথমে বিশ্বেশ্বরায়ের প্রতিকৃতিতে উপস্থিত অতিথিরা পুষ্পবর্ষণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরবর্তী সময়ে দিব্যাঙ্গতি নিয়ে এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয় শান্তির বাজার পূর্ত দপ্তর ও পূর্ত দপ্তরের কার্যালয়ের কনফারেন্স হলে। শান্তির বাজার পূর্ত দপ্তরের উদ্যোগে আজকের এই মহতী কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন ছত্রিশ শান্তির বাজার বিধানসভার কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তির বাজার পুর পুরসদের পুরমাতা স্বপ্না বৈদ্য, বকাফা পঞ্চায়েত সমিতির chairman Krishna Reang, vice chairman Satyabrata Saha, Santirbazar পূর্ত দপ্তরের এসডিও প্রবীর বরণ দাস, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক, বাইখোড়া পূর্ত দপ্তরের এসডিও স্বপন দাস, বিশিষ্ট সমাজসেবী উপেন্দ্র রিয়াং সহ অন্যান্যরা। এসডিও প্রবীর বরণ দাস জানান, আগামী দিনেও এই ধরনের সামাজিক কর্মসূচি জারি থাকবে শান্তিরবাজার পূর্ত দপ্তরের উদ্যোগে। শান্তিরবাজার পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের এই ধরনের দিব্যাঙ্গদের প্রতি মানবিক মুখ দেখে বেশি খুশি গোটা শান্তিরবাজারের এলাকার মানুষ।
আগে কত হেরা প্রোগ্রাম করছে, গত বছর হেরা প্রোগ্রাম করছে। আর যারা গরিব, যারা বই কিনতে পারে না, যারা twelve pass, first class, second class pass হওয়ার পরে যারা বই কিনতে পারে না বা যারা পড়াশোনা করতে পারে না, তাদেরকে আমি বই দেওয়া এটাও দেখছি, সাইকেল কিনে দিচ্ছি আমি এটাও দেখছি, খাতা কলম কিনে দিচ্ছি এটাও আমি দেখছি। তো সাদা তারা শুধু, আর এটা এরকম না যে সরকার তারা টাকা দেয়, এখানে যারা ইঞ্জিনিয়ার, যারা স্টাফ থেকে শুরু করে যারা ইঞ্জিনিয়ার যারা আছে, আমরা এক্সিকিউটিভ এসডিও থেকে শুরু করে টেকনিক্যাল থেকে শুরু করে সব অফিসার, এরা এই টাকা কালেকশন করে আজকে কিন্তু দেওয়া হচ্ছে। তারা টাকা কালেকশন করে দিচ্ছে, এরকম না যে তারা হাজার হাজার টাকা আছে, এরকম না। তারা ইচ্ছা আছে যে একটা এই অফিসের লেগে যাতে পিডাব্লিউডি অফিসে যারা স্টাফ আছে তারা কিছু যাতে সমাজ সেবা করতে পারে, তার জন্য আজকে এই প্রত্যেক বছর তারা এই দিনটা নিয়ে তারা কাজ করে। আর এটা তো আছে, সাথে সাথে ওই অল্প আগে যেটা করলো যে যারা টুয়েলভ পাস হয়, মাধ্যমিক পাসের সময় যারা বছরে যারা পাস হয় তাদেরকেও দেওয়া হয়। তো আমি বিশেষ আলোচনা করবো না, আমি বিশেষ করে আমার যারা এই পিডাব্লিউডি যারা স্টাফ আছে, ইঞ্জিনিয়ার আছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কেননা এইভাবে সারা প্রত্যেক বছর এইভাবে প্রোগ্রাম করতে থাকি। এটার সাথে সাথে আমরা যারা আছি আমরাও এটার অংশীদার, আমরাও এখানে অংশগ্রহণ করতে পারি। তো আমি চাই আগামী দিনও আগামী দিনও এইভাবে প্রোগ্রামগুলো থাকুক, আর আমরাও সাহায্য করবো, আমরাও সহযোগিতা করবো, যাতে আরো সুন্দরভাবে আমরা করতে প্রোগ্রাম করতে পারি। জিনিস বড় পাওয়া এটা বড় কথা না, যে তারা যেটা হেল্প করছে এটাই সে বড় কথা। সবাই তো আছে, সবাই তো দিতে পারে, কিন্তু কেউ তো দেয় না, কিন্তু হেল্প দিলে ওইটা আমরা মাথা রাখতে হবে। আমি রতন বাবুকে বলবো, সামনে আগামী দিনও আমরা চেষ্টা আছি যে শীতকালে যখন তারা আমরা ছোট একটা কম্বল দেওয়ার জন্য আমরা এটা আমি মন্ডল চেষ্টা করবো। আমরা সবাই তো দিতে পারতাম না, মোটামুটি যারা পঞ্চাশ ষাট জন আমরা এখন থেকে সিলেকশন করবো, যাতে এটা আমার তরফ থেকে না, আমরা মন্ডল তরফ থেকে আমরা দেওয়ার আমরা দিয়ে দিব। এই কয়েকটা কথা বলে আমি।